কি সুন্দর চাঁদটা দেখতে ভালো লাগে। দেখো দেখো, এই তো আকাশের চাঁদ, কত সুন্দর। একটু জুম করি, ও আরো ভালো দেখা যায়, সেই সুপার ভালো ভালো আকাশ। এই তো আকাশটা, আকাশটা কত ভালো লাগে।
মোর টাওয়ার নাই রে।
দেখো বন্ধুগণ, কত সুন্দর লাগতেছে আকাশটা। একটু ক্যামেরাটা সাফ করে নেই, এখন পরিষ্কার দেখা যাচ্ছে। মেঘলা আকাশ। বন্ধুগণ, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।